একটা গাড়ি ঢুকাইয়া আমাদের সবগুলো বন্ধ করে দিছে। এত বড় জ্যাম, আরে আল্লাহ, কবে যে এই রাস্তা পাড়ি দিব আল্লাহই ভালো জানে। বুঝতেছি না কিছু, কোন দিক দিয়ে যাবো, ডানে যাব না বামে যাব, সব দিক দিয়েই দেখি খারাপ অবস্থা। দেখি বামে দিয়ে আসলে বাইকারদের জন্য একটু রাস্তা ফাঁকা থাকে, দুইটা যাই দেখি কি অবস্থা হয়, পরেটা পরে দেখা যাবে। কি লেগছে, এত বাজে অবস্থা এই রাস্তাটা দিয়ে, এই জন্যই ভালো লাগে না। জ্যাম আর জ্যাম, কখন শেষ হবে, কখন বাসায় যাব কিছুই বুঝতেছি না। অলরেডি 7টা বাজতেছে। বামে থাকা যাবে না, বামে যাইতে পারলে তো ভালো হইতো, কিন্তু বামে তো বেশি দূর যেতে পারলাম না, গাড়ি ঢুকাই দেয়। ওফ, কখন যাব? শুধু শুধু এই অবস্থা। শালায় শালায় সাইড দিবে না, শালায় দুনিয়ার জাউরা। কি ভাইয়া কি অবস্থা, মাথা মাথা ঘুরাইতেছে। একটা গাড়ি ঢুকাইয়া আমাদের সবগুলা বন্ধ করে দিছে। সাইডও করে না, দেখছো?